এক যুদ্ধে খাওলা বিনতে আজওয়ার তার ঘোড়ার উপর থেকে পড়ে গিয়ে আহত হন এবং শত্রুদের হাতে বন্দী হন। তাকে বাইজেন্টাইন শিবিরে নিয়ে যাওয়া হয়। সেখানে আরও অনেক মুসলিম নারী যুদ্ধবন্দী হিসেবে ছিল। এই শিবিরের সেনাপতি খাওলার অসাধারণ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তাকে নিজের জন্য চেয়ে নেন। খাওলা যখন জানতে পারলেন যে তাকে সেনাপতির তাঁবুতে নিয়ে যাওয়া হবে, তখন তিনি অত্যন্ত ক্রোধান্বিত হন। নিজের সম্ভ্রম ও মর্যাদা রক্ষার জন্য তিনি মরণপণ প্রতিরোধের সিদ্ধান্ত নেন। তিনি বন্দী অন্যান্য নারীদের একত্রিত করে তাদের বলেন, মৃত্যু এই অসম্মানজনক জীবনের চেয়ে অনেক ভালো। আমাদের হাতে কোনো অস্ত্র নেই, কিন্তু আমরা আমাদের নিজেদের সম্মান রক্ষার জন্য লড়াই করব। হয় আমরা স্বাধীন হব, নয়তো বীরের মতো মরব। খাওলার এই তেজদীপ্ত আহ্বানে নারীরা অনুপ্রাণিত হয়। তারা তাঁবুর খুঁটি ও ধারালো পেরেক হাতে তুলে নেয় এবং সেগুলো দিয়েই নিজেদের অস্ত্র হিসেবে ব্যবহার করে। খাওলার নেতৃত্বে তারা একটি সুসংগঠিত দল গঠন করে এবং অতর্কিতভাবে প্রহরীদের উপর আক্রমণ করে। এই আকস্মিক ও তীব্র আক্রমণে বাইজেন্টাইন প্রহরীরা হতভম্ব হয়ে পড়ে। আল ওয়াকিদির মতে, এই সাহসী নারীর দলটি 30 জন বাইজেন্টাইন যোদ্ধাকে হত্যা করতে সক্ষম হয়েছিল। তাদের মধ্যে খাওলা একাই পাঁচজনকে হত্যা করেন, যার মধ্যে সেই সেনাপতিও ছিল যে তাকে অপমান করতে চেয়েছিল। এরপর তারা সফলভাবে শিবির থেকে পালিয়ে নিজেদের মুসলিম বাহিনীর কাছে ফিরে যান। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে নারী শক্তির এক বিরল ও অনুপ্রেরণাদায়ক দৃষ্টান্ত হয়ে আছে।